সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম।
এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের যে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ম্যাথে আমি জাস্ট এখানে তেত্রিশটি সৃজনশীল দিয়েছি। তুমি যদি এই তেত্রিশটি সৃজনশীল যদি বুঝে পড়তে পারো ইনশাল্লাহ তুমি এর ভিতর থেকে কমসে কম আটটা সৃজনশীল তুমি কমন পাবা। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, তুমি যদি সুন্দর মতো এই সৃজনশীলগুলো কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ এর ভিতর থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। দেখো সব থেকে কঠিন কিন্তু তোমাদের এই ম্যাথ। এই ম্যাথে যে ভালো রেজাল্ট করতে পারে সে কিন্তু এমনি একটি ভালো রেজাল্ট করতে পারে। দেখো আমি এখান থেকে তোমাদের যে সৃজনশীলগুলো কত সুন্দর করে সাজিয়েছি, দেখো যে সৃজনশীলগুলো একেবারে দেখবা, তুমি চাইলে বিগত সালের বোর্ডের প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা যে কতটা ইম্পর্টেন্ট এই সৃজনশীলগুলো। দেখো এক নম্বরে যে এ সমান সমান এক্স is in Z এবং such that x square less than nine এবং বি এর মান দিচ্ছে কি এক্স is in N এবং এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং কি এখানে ওয়ানের থেকে বড় এবং ফাইভ এর সমান সমান। দেখো এখান থেকে তোমাদের আর এস সমান সমান দিচ্ছে X Y such that X হয়েছে কি is in এ এবং কি ওয়াই is in B এবং কি Y minus X equal N হলে এবং যে একটা ফাংশন দিয়েছে জি অফ এ সমান সমান one minus three a square plus a cube এবং ডিভাইডেড ভাগ a into one minus a. এখন ক নাম্বারে দেখো এখান থেকে যে জি অফ মাইনাস ওয়ান এর মান নির্ণয় করো, তারপর প্রমাণ করো যে g of one minus a, g of one ভাগ এ, এগুলো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার যে অঙ্কটা আছে তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এই যে ঘ নাম্বার যে এসে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে কি কি রেঞ্জ নির্ণয় করতে বলছে। তোমাদের পরীক্ষার জন্য এই ডোমেন এবং রেঞ্জ খুবই গুরুত্বপূর্ণ, তাই যত ধরনের এই ডোমেন রেঞ্জ নির্ণয় আছে ওই অঙ্কগুলো অবশ্যই তুমি করে যাবা। তারপর দেখো দুই নাম্বার, দুই নাম্বারে আছে কি এক্স is in N এবং কি এবং কি এক্স স্কয়ার সমান সমান x minus five x x x square minus five x plus six is equal to zero হলে এখান থেকে এর মান বের করা। সরি, এখান থেকে দেখো এখানে যে ব্র্যাকেটটা আছে এই ব্র্যাকেটটা এখানে হবে না, ব্র্যাকেটটা এখানে হবে।
তারপর দেখো বি সমান সমান এক্স is in N এবং এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং এলেভেনের থেকে ছোট। তো এগুলো চাইলে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে যে এই যে টু এন কে সমর্থন করে কি না, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এই যে ফাংশনের যে অঙ্কটা, ফাংশনের যে কোনো একটা অঙ্ক আসতে পারে, বিশেষ করে এই এক নম্বর অঙ্কটা আসার সম্ভাবনা সব থেকে বেশি, যে এক নম্বরের খ নাম্বার প্রশ্নটা দেখো। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর প্রশ্ন পড়বা, এখান থেকে যে গ নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই খ নাম্বার যে ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করা, এটা অবশ্যই পড়বা। আর এক্স এর মান বের করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো চার নাম্বার, চার নাম্বারে কি আছে যাইয়া দেখো ওয়াই সমান সমান x such that x is in N এবং কি এক্স হয়েছে কি সেভেন এর সমান সমান এবং তিনটি উপসেট আছে এর, যে এর এর মান দিছে x is in N such that x বিজোড় সংখ্যা এবং সিক্স এর থেকে কি ছোট এবং বি এর মান দিছে, এগুলো তোমরা পারো পড়তে ইনশাল্লাহ। তো চাইলে এই অঙ্কটাও খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এখানে ঘ নাম্বার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এখানেও ডোমেন রেঞ্জ, অর্থাৎ আমি প্রত্যেকটা প্রায় প্রশ্নেই ডোমেন রেঞ্জ রাখার এই দুইটা প্রশ্নে তিনটে প্রশ্নে মোট এখানে ডোমেন রেঞ্জ দিয়েছি। এই ডোমেন রেঞ্জ তোমাদের পরীক্ষার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেট ফাংশন অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ এই ডোমেন এবং রেঞ্জ। এরপর দেখো বীজগণিত, অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে একটা কমন প্রশ্ন, সেটাও খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে যে আমি যে কয়টা উৎপাদক দিয়েছি তো ওইখান থেকে উৎপাদকগুলো অবশ্যই করবা। এর আগে আমি তোমাদের একটা বীজগণিতের সাজেশন দিয়েছি, সেখান থেকে উৎপাদকের তোমরা উৎপাদক কিন্তু অ্যান্সার করতে পারো না। তো আমার ওইখানে মোট আটটা উৎপাদক দেওয়া আছে, চাইলে ওইটা দেখে নিবা। তারপরে দেখো সাত নাম্বার প্রশ্নটা, সাত নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে দেখো এখান থেকে যে গ নাম্বার প্রশ্নটা আছে যে যে x to the power five plus one ভাগ x to the power five, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা অবশ্যই পড়বা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং খ নাম্বারও খুবই গুরুত্বপূর্ণ, এগুলো দেখবা। বিশেষ করে ঘ নাম্বার প্লাসের এবং মাইনাসের দুইটা মান অবশ্যই শিখে যাবা। তারপরে দেখো আট নাম্বার, আট নাম্বার কি আছে যে x square is equal to কি এলেভেন মাইনাস টু রুট তিরিশ, এখানে একটা কমা মনে করো, এবং এখান থেকে যে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান বের করো, তারপর দেখো পি সমান সমান রুট, আচ্ছা এখানে পি তো দেওয়া নাই, এখানে পি হইবে পি সমান সমান এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব। এখান থেকে পি এর মান আঠারো রুট থ্রি হলে এখান থেকে দেখাও যে যে প্রমাণ করতে হইবে তোমার ই সমান সমান root three plus root two. এই ধরনের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে গত বছর বরিশাল বোর্ডে এসেছে, তো এবছর বরিশাল বোর্ডে আসবে না, কিন্তু অন্যান্য বোর্ডে আসার সম্ভাবনা অনেক বেশি এই অঙ্কটা, ঠিক আছে? এই নিয়মের অঙ্কটা, এই নিয়মের অঙ্কটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। তারপর দেখো একটু আগে যে আমাদের সাত নম্বর প্রশ্নটা দিয়েছিলাম x to the power five plus one ভাগ x to the power five, এবং আট নম্বর অঙ্কটায় দেখো এখানে x to the power five minus one ভাগ x to the power five এর মান বের করো। এই দুইটার যে কোনো একটা অঙ্ক পরীক্ষায় আসবে, যে কোনো একটা আসবে। তারপর দেখো নয় নাম্বার এক্স সমান সমান রুট টু প্লাস ওয়ান এবং ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ইকুয়াল টু যদি ফোরটিন হয়, তখন এইখান থেকে দেখো যে ক নাম্বারে দিয়েছে যে কি এফ অফ জেড অর্থাৎ ফাংশনের একটি অঙ্ক দিয়েছে, এগুলো তোমরা পারো করতে। তারপরে খ নাম্বার দেখো, খ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, খ নাম্বার এবং তোমাদের এই আটের ঘ নাম্বার কিন্তু সেম একই প্রশ্ন, এবং ঘ নাম্বারটা একটু ভিন্ন কোয়ালিটির, তো অবশ্যই করবা, বুঝে করবা, অবশ্যই করবা। দেখো এবং বীজগণিতের সর্বশেষ লাস্ট অঙ্ক যে a plus b plus c equal m এবং a square plus b square plus c square equal to n হলে এখান থেকে ক নাম্বার একটা উৎপাদক দিয়েছি যে x to the power five minus three x square plus one, এক উৎপাদক বিশ্লেষণ করো এবং এর মান যদি জিরো এবং বির মান ফোর এবং এন এর মান যদি টেন হয় তাহলে a to the power five plus c to the power five এর মান নির্ণয় করতে বলছে। গ নাম্বারে এম সমান সমান জিরো হলে প্রমাণ করো যে b plus c whole square divided ভাগ টুয়েলভ বিসি এবং plus c plus a whole square divided ভাগ টুয়েলভ সি এ এবং plus a plus b whole square divided ভাগ টুয়েলভ এ বি সমান সমান ওয়ান ভাগ ফোর। এবং তারপরে দেখো বীজগণিত অর্থাৎ এগারো অধ্যায়, এগারো অধ্যায় থেকে এখান থেকে দেখো খুবই একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হলো তোমাদের এই ঘ নাম্বার প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে ক নাম্বার প্রশ্নটা অনেকবার কিন্তু বোর্ডে আসছে। ক নাম্বার প্রশ্নটা দেখো যে পি কিউ আর ক্রমিক সমানুপাতিক, এবং এইখান থেকে ঘ নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দেখো যে ক নাম্বার খ নাম্বার এবং এই গ নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ, যে y plus seven m divide by y minus seven m এবং plus y minus seven n এবং ওয়াই মাইনাস সেভেন এন যে ইকুয়াল টু টু, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসছে।
তো অবশ্যই পড়বা যে এগারো নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো বারো নম্বর যে M square minus two M ভাগ X plus one equal to zero হলে এবং পি কিউ আর এস ক্রমিক সমানুপাতিক এবং দুটি সংখ্যার অনুপাত থ্রি is to seven এবং লসাগু যদি একশো আটষট্টি হয় সংখ্যা দুটি নির্ণয় করো। তারপরে প্রমাণ করো যে root over one plus X, আচ্ছা এখানে একটু ভুল আছে, এখানে তোমাদের রুটটা শুধু তোমার ই পর্যন্ত হইবে, এক্স পর্যন্ত হইবে, এই পর্যন্ত হইবে, ঠিক আছে, রুটটা এই পর্যন্ত হইবে। তো এখন এই root over one plus X plus root over one minus X এবং ডিভাইডেড বাই হইবে root over one plus X minus root over one minus X, কিন্তু এই রুটটা সম্পূর্ণ চলে এসেছে। আচ্ছা তোমরা একটু বুঝে নিও এটা। তারপর দেখো খ নাম্বার, গ নাম্বার, গ নাম্বার প্রশ্নটা তোমরা পড়বা, এটা তেমন একটা ইম্পর্টেন্ট প্রশ্ন না। তারপর দেখো জ্যামিতির যে জ্যামিতির এই তেরো নম্বর প্রশ্নের সব থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে ও কেন্দ্র বিশিষ্ট, এখানে ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির পি কিউ এবং আর এস দুটি জ্যা এবং ওই লম্ব হইবে পি কিউ এবং ও এফ লম্ব হইলে আর এস। তো এখান থেকে প্রমাণ করতে হবে তোমার, প্রমাণ করো যে পি সমান সমান কিউ ই, এবং বিশেষ করে তোমাদের এই খ নাম্বার প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। খ নাম্বার প্রশ্ন এটি, খ নাম্বার প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ, যে পি কিউ এবং আর এস যদি সমান হয় তবে প্রমাণ করো যে ওই সমান সমান ও এফ, অর্থাৎ জ্যা যদি সমান হয় তোমার এখান থেকে প্রমাণ করতে হইবে যে এদের দূরত্ব কি সমান, কেন্দ্র থেকে সমদূরবর্তী। তোমাদের উপপাদ্য আঠারো নম্বর প্রশ্ন। তারপর দেখো ঘ নাম্বারে পি কিউ যদি বড় হয় আর এস যদি ছোট হয় তবে অর্থাৎ বড় যেটা কেন্দ্রের কাছে এবং ছোট যেটা কেন্দ্রের দূরে, যে তোমাদের আট পয়েন্ট একের সাত নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, পড়বা অবশ্যই। দেখো আট নাম্বার, চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্নে এইখান থেকে বিশেষ করে তোমাদের এই ঘ নাম্বার প্রশ্ন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ক নাম খ নাম্বার এবং গ নাম্বার দুইটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই পড়বা। তারপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন, যে কেন্দ্রবিষ্ট পি কিউ আর এস একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবং এম কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি চতুর্ভুজ অন্তর্লিখিত এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে এই বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। এই প্রশ্নটা বিশেষ করে খ নাম্বার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে খ নাম্বার প্রশ্ন এটা খুবই গুরুত্বপূর্ণ, যে বিপরীত কোণের সমষ্টি এক সম দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। আর এখান থেকে গ নাম্বার প্রশ্নটা এখানে দেখো তোমাদের এই যে তেরো চোদ্দ নাম্বার প্রশ্নের গ একই প্রশ্ন। তারপর দেখো ষোলো নাম্বার প্রশ্ন, ষোলো নাম্বার প্রশ্নের খ নাম্বার এবং এই জায়গার খ নাম্বার দেখো পনেরোর খ একই প্রশ্ন, এটা যে এখানে দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি আর এখানে দেওয়া একশো আশি ডিগ্রি লেখা, এটা তোমরা জানো। ষোলো। তারপরে দেখো সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন সেম খ নাম্বার একই প্রশ্ন, এবং এখান থেকে গ নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে ওই সরলরেখা স্পর্শদ্বয়ের এডিএর লম্ব দ্বিখণ্ডক। তোমরা এক কাজ করো, এগুলোর থেকে একটা স্ক্রিনশট রেখে এই সৃজনশীলগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপর দেখো আঠারো নম্বর প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন তোমাদের এটা হলো যে কি সপ্তম অধ্যায়ের প্রশ্ন, যে অঙ্কনের বিবরণ এটা পড়বা। তারপরে উনিশ নম্বর সৃজনশীলটা দেখো, এখান থেকে তোমরা স্ক্রিনশট রাখো, স্ক্রিনশট রেখে তারপর বেশি বেশি করে বাসায় বসে সমাধান করো অঙ্কগুলোর। তারপরে বিশ নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, বিশের খ নাম্বার প্রশ্ন, এই হলো গ নাম্বার। তারপরে দেখো ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি পাঠ যে একুশ নাম্বার দেখো, যে একুশ নাম্বার সৃজনশীলটা দেখো, একুশ নাম্বারে এটা তোমরা অনেকভাবে করা যায় যে ঘ নাম্বার প্রশ্নটা। তারপর দেখো বাইশ নাম্বার, তারপরে দেখো তেইশ নাম্বার এবং চব্বিশ নাম্বার সৃজনশীল, এগুলো তোমার বেশি বেশি তুমি প্র্যাকটিস করো, স্ক্রিনশট রেখে বাসায় বসে বেশি বেশি তুমি প্র্যাকটিস করো। তারপরে পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারে বিশেষ করে এই এম এন এর মান বের করা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার রয়েছে যে দেখো সেম একই পিকিউ এবং এইখানে এম এন একই ধরনের প্রশ্ন কিন্তু। তারপরে দেখো সাতাশ নাম্বার, সাতাশের ত্রিকোণমিতির অঙ্ক, ত্রিকোণমিতির দেখো এখানে সাতাইশের যে গ, এই প্রশ্ন কিন্তু ওই পাশেও তোমার প্রশ্নে করা আছে, রাখা আছে যে।
তারপরে পরিমিতি, পরিমিতি অধ্যায় থেকে দেখো এখানে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং এর দৈর্ঘ্য দশ মিটার কম হলে বর্গক্ষেত্র হয়। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই বাসা বাসা পড়বা। তারপরে দেখো একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়লে এর ক্ষেত্রফল সেভেন রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। তারপরে এখান থেকে যেটা প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা হলো গ নাম্বার প্রশ্নটা, একটি লোহার এক এক ঘন সেন্টিমিটার লোহার ওজন যদি সেভেন পয়েন্ট টু গ্রাম হয়, পাইপের লোহার ওজন কত, যে দুই নাম্বার থেকে করতে হইবে তোমাদের এখান থেকে অঙ্কটা। তারপরে দেখো ত্রিশ নাম্বার, ত্রিশ নাম্বার, ত্রিশ নাম্বার প্রশ্নটা একটু বড়, কিন্তু অঙ্কটা কিন্তু সোজা আছে, অবশ্যই করবা। একত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বার যে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, একটা কর্ণ দেওয়া আছে, অপর কর্ণের মান বের করা, এই প্রশ্নটা কিন্তু অনেক বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, অনেক বোর্ডের জন্য, অনেক, তো অবশ্যই পড়বা। তারপর দেখো বত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার একটা বৃত্তের পরিধি আছে তিনশো চল্লিশ সেন্টিমিটার, এখান থেকে যে বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করা অথবা কি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, এদের ক্ষেত্রফলের অনুপাত বের করা। তো এই প্রশ্নটা পড়বা, প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তোমাদের পরিসংখ্যান গ বিভাগ, এখান থেকে মোট একটা সৃজনশীল রেখেছে, একটা সৃজনশীল পড়লেই এনাফ। এখানে দেখো ক নাম্বারে যে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো, প্রচুরক শ্রেণীর মধ্যমান বা মধ্যক শ্রেণীর মধ্যমান, তারপরে উপাত্তের সর্বনিম্ন মান সাতাশ এবং পরিসর তেষট্টি হলে সর্বোচ্চ মান কত, এগুলো হলো ক নাম্বার প্রশ্ন। এবং খ নাম্বারে দেখো, খ নাম্বারে তোমার এই গড়, মধ্যক এবং প্রচুরক এই তিনটে পড়লেই এনাফ। এবং গ নাম্বারে এই প্রশ্নটা পড়বাই যে চিত্র অঙ্কন করা, যে বহুভুজ অঙ্কন করা, অজীব রেখা অঙ্কন করো এবং কি আয়তলেখ অঙ্কন করো। তোমাদের যে বিশেষ করে বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করা এটা বেশি গুরুত্বপূর্ণ, তো অবশ্যই এগুলো পড়বা। তাই হলো তোমাদের তেত্রিশতম সৃজনশীল। এই সৃজনশীলগুলো যদি তুমি পড়তে পারো বুঝে, ইনশাল্লাহ তোমার এর বাইরে কোনো সৃজনশীল তোমার পরীক্ষায় থাকবে না, তো এর ভিতর থেকেই থাকবে সৃজনশীল ইনশাআল্লাহ।